না না, তোমাকে ধরে। ওই তো এই
ফ্ল্যাগগুলো নিচে নামান, ফ্ল্যাগগুলো নিচে নামান, ফ্ল্যাগ নিচে নামান,
না না,
ধোঁয়াটা ছেড়েছে মনে হয় নামবে।
ফ্ল্যাগ নিচে নামান, টুপিগুলো খুলে ফেলুন।
তুমি পরে দেখে নেবে। এই যে গাড়িটা এসে দেখালাম না, আমরা দেখতে হবে গেলাম।
বলছি আপনারা।
আরে ভাই, হেলবে রে, বসতে হবে নি, হেলবে তো, হেলবে তো এটা। হ্যাঁ, এসছে, ওই দেখো এসছে। হ্যাঁ, ওই তো পুরো হয়ে গেল।
এই দেব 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 আসছে। এই দেব।
ওই তো।
ওই তো দেব, ওইটা।
ওই তো গাড়ি
উঠে পড়েছে, আমি দেখতেই পাই।
না না, কিছু হবে না। এ বাবা, এই নাম নাম কেন? এই নাম নামো।
এই নাও, পাটা পাটা।
আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। আপনারা সকলে যার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, সেই সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে এসে পৌঁছেছেন।
রেজলিউশনটা ঠিক করেনি।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের স্টেজের দিকে আসছেন। আমরা সকলে ওনাকে স্বাগত জানাই। আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সকলে করতালির মাধ্যমে ওনাকে স্বাগত জানাই। আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমরা সবাই ওনাকে স্বাগত জানাই। করতালির মধ্যে মাধ্যমে ওনাকে আমরা সবাই স্বাগত জানাই।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মধ্যে উপস্থিত। সকলে করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই।
দাদা কোথা থেকে আসছেন?
পুরশুড়া।
পুরশুড়া থেকে।
হ্যাঁ।
দিদির কাছে, দিদিকে দেখেছেন?
হ্যাঁ।
কিভাবে দেখলেন, কোন জায়গা থেকে?
অনেক দূর থেকে দেখতে হলো, হেলিকপ্টার এত মানুষের ভিড়, তো একটু দূর থেকে তো দেখতেই হবে।
ভিতরে ঢোকার প্রবেশপত্র পাননি?
না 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 না, যেহেতু প্রশাসনিক বৈঠক, তাই সবাই তো সুযোগ পাবে না।
পাননি? আচ্ছা, তার মানে এখান থেকে দেখে আশা মিটিয়েছেন।
অনেক খুশি দিদিকে সামনে থেকে দেখে।
আপনি আরামবাগের বাসিন্দার, আরামবাগের বাসিন্দা হিসেবে আপনি কি চাইছেন দিদির কাছে, কি আশা করছেন?
আরামবাগের বাসিন্দা। দিদির কাছ থেকে আমরা তো সবাই চাইছি যে আরও বেশি করে উন্নয়ন হোক। আমাদের উন্নয়নের জোয়ারে তো এমনি মুড়ে আছে, নতুন করে চাওয়ার দিদির কাছে কিছু নেই। দিদিকে আরামবাগবাসী পদধূলি পেয়েছে, এটাই আমাদের অনেক বড় গর্বের।
আরামবাগকে জেলা হিসেবে চান না আপনারা?
হ্যাঁ, নিশ্চিতভাবে চাই, কিন্তু একটা জেলা তো বললেই হয় না, একটা জেলা সমস্ত অ্যাডমিনিস্ট্রেটিভ সমস্ত কিছু করতে হয়। দিদির প্রতি আমাদের বিশ্বাস, আস্থা আছে, উনি নিশ্চিতভাবে করে দেবেন, এই আশা দিদির প্রতি আমাদের আছে।
আরামবাগের প্রধান সড়ক রামকৃষ্ণ সেতু ভগ্নদশা, ওইখানে আর একটা ব্রিজ চান না আপনারা?
হ্যাঁ, নিশ্চিত হলে হয়তো ভালো হয়। আপনারা তো দেখছেন দিদিমণি ইতিমধ্যেই বাজেটে যা ঘোষণা করেছেন, তাতে করে ভগ্নদশা ব্রিজ বেশি দিন থাকবে না। দিদি আজকে নিশ্চিতভাবে কিছু একটা চমক থাকবে আরামবাগবাসীর জন্য।
আপনি কি আশা করছেন যে দিদি এখানে কিছু আরামবাগ জেলা বা আরামবাগ যে নতুন ব্রিজ এটা ঘোষণা করবে?
না দেখুন, সেটা তো বলতে পারবো না, উনি আশা তো নিশ্চয়ই থাকে দিদির কাছ থেকে, তো প্রত্যাশা নিশ্চয়ই আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আজহারউদ্দিন।
ধন্যবাদ। বলছি দিদিভাই, আপনারা মুখ্যমন্ত্রীকে দেখতে এসছেন, কতটা আনন্দিত এবং কি বলবেন, কি আশা করছেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী আশা করছি মানে পরিকল্পনা ভালো, আরো আগামী দিনে ভালো হবে। আর
আমাদের জন্য দিদি সাথে থাকবে।
আমাদের দিদি মানে দিদিদের মানে কন্যাশ্রী, রূপশ্রী সব দিকে নারী ধাপ এগিয়ে যাচ্ছে আরো।
সব থেকে বড় কথা লক্ষ্মী ভাণ্ডার আপনাদেরকে 500
হ্যাঁ, সবচেয়ে বড় কথা আমাদের লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি।
থেকে 1000 টাকা করে দিচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়ে খুবই আনন্দিত। স্বামীরা সব দিন মজুরি কত আর হাতে দেয়, মাসে 250 টাকা 100 টাকা এরকম হাত খরচা দেয়।
খুবই আনন্দিত। হ্যাঁ, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা খানাকুল থেকে আসছি, 1 নম্বর ব্লক থেকে।
খানাকুল থেকে এসেছেন, 1 নম্বর থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর।
দেখেছেন দিদিকে?
হ্যাঁ দেখেছি।
কিভাবে দেখলেন? হেলিপ্যাডের কাছ থেকে?
হ্যাঁ, হেলিপ্যাড।
ভিতরে ঢোকার অনুমতি পাননি?
না, ভেতরে ঢোকার অনুমতি আছে, আমরা এখনো গিয়ে পৌঁছাইনি।
এখনও গিয়ে পৌঁছাতে পারেন না।
হ্যাঁ, এখনো গিয়ে পৌঁছাতে পারিনি।
ভিতরে ঢুকে আশা করেছেন?
হ্যাঁ, আশা করেছি।
দিদি আপনি কি বলবেন?
আমিও তাই বলছি, একই কথাই যে দিদি আর আমার নাম পারুল অধিকারী।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম ভবানী অধিকারী।
ভবানী অধিকারী।
দিদি আমাদের পাশে সারা জীবন থাকুক, এইটাই চাই।
দাদা দেখছি অনেকক্ষণ ধরে হেলিপ্যাডের পাশে দাঁড়িয়ে আছেন এবং দিদিকে দেখলেন, মাননীয় মুখ্যমন্ত্রী নামলেন, দেখলেন হেলিকপ্টার এলো, কি আশা করছেন দিদির কাছে?
আরামবাগবাসী হিসাবে অনেক কিছুই আমাদের দাবি আছে, অনেক কিছু পূরণও হয়েছে। এখন যেটা আশু দাবি সেটা হচ্ছে আরামবাগ জেলাকে যত শীঘ্র সম্ভব ঘোষণা করে তা কার্যকরী হবে, এটাই আমরা দিদির মুখ থেকে শুনতে চাইছি।
মানে দিদির কাছে এটা আশা করছেন যে আরামবাগকে জেলা করা হোক।
দিদি অনেক কিছুই দিয়েছেন, এইটাও আশা করি দিয়ে দেবেন। আরামবাগ পৃথক জেলা হিসাবে যত শীঘ্র সম্ভব ঘোষণা হয়ে ইমপ্লিমেন্ট হোক, কার্যকরী হোক।
আরামবাগ জেলা হলে কীভাবে আমাদের আরামবাগের উন্নয়ন হবে?
যত রকম আমাদের মূল সমস্যাগুলো রয়েছে, যার জন্য আমাদেরকে জেলা চুঁচুড়া পর্যন্ত দৌড়তে হয় 140 কিলোমিটার দূরে, সেই সব জায়গাগুলো আমাদের আরামবাগের হাতের কাছে, হাতে নাগালে পাবো আমরা।
হ্যাঁ,
আমাদের বিভিন্ন সরকারি পরিষেবাগুলো থেকে আরম্ভ করে সমস্ত কিছু মৌলিক জিনিসগুলো আমরা আরামবাগ জেলা হিসাবে পেয়ে যেতে পারি যদি আমাদের দিদি ঘোষণা করেন।
যেখানে আপনাকে 140 কিলোমিটার যেতে হবে না।
হ্যাঁ,
আর কি চাইছেন আরামবাগের মধ্যে এখন আশু প্রয়োজন যেখানে আছে?
একটা আরামবাগের আমাদের আরামবাগ পর্যন্ত, গোঘাট পর্যন্ত আমাদের রেলপথ রয়েছে দিদির অবদানের কথায়, সেটা বিষ্ণুপুর পর্যন্ত যত তাড়াতাড়ি সম্ভব, যে এর মধ্যে যে সমস্যাটুকু রয়েছে দিদি হাত লাগালে খুব তাড়াতাড়ি সেই সমস্যা মিটে যাবে।
একদম সেই সমস্যা মিটিয়ে সেটাকে সম্প্রসারণ করার জন্য
সমস্যা সম্প্রসারণ বিষ্ণুপুর পর্যন্ত, মাঝে একটুখানি শুধু ফাঁক রয়ে গেছে, সেইটুকু শুধু হাত লাগালেই হয়ে যাবে।
দ্বারকেশ্বর নদের উপরে রামকৃষ্ণ ব্রিজ, যেখানে রামকৃষ্ণ সেতু, সেটা তো ভগ্নদশা, এইটা কীভাবে চাইছেন?
দ্বিতীয় একটা সেতু করবার জন্য আমরাও দাবি জানিয়েছি, দিদির নজরে আনার চেষ্টা করেছি, যে যেটা কালীপুর থেকে আরামবাগের সংযোগকারী সেই সেতুটা দীর্ঘদিন আগে প্রফুল্লচন্দ্র সেন উদ্বোধন করেছিলেন।
হুম হুম
আমরা ওইটা ভগ্নদশা, ওর প্রায়ই মাঝে মাঝে গাড়ি বন্ধ হয়ে যায়, সেই জন্য আর একটা দ্বিতীয় সেতু যেটা আরামবাগ কালীপুরের সঙ্গে যোগাযোগ রাখবে, এরকম একটা সেতুর ঘোষণা করলে আমরা দারুণভাবে উপকৃত হব।
মানে এরপর এই দুটি ছাড়া আর কিছু চাওয়ার নেই দিদির কাছে, মানে এটা হলো আরামবাগের বাসিন্দাদের অনেক।
আশু আমাদের যেগুলো চাওয়া অনেকটাই পূরণ হয়ে গেছে, আশু হিসাবে এই দুটোই চাইছি।
আপনার নাম?
আমার নাম পঙ্কজ চক্রবর্তী, বাড়ি হাজিপুর দেবখণ্ড।
বাড়ি কোথায়? আপনাদের কোথায় বাড়ি?
হাজিপুর দেবখণ্ড।
আমাদের হাজিপুরি বাড়ি, সকলে হাজিপুরি বাড়ি।
সকলেই হাজিপুর থেকে এসছেন।
আমাদের একটাই দাবি, একই দাবি, আমাদের একই দাবি,
সকলের কি একই দাবি? একই দাবি সকলের, এক কণ্ঠে চাইছেন যে আরামবাগ জেলা হোক, এবং
আরামবাগ জেলা হোক এবং আর একটা ব্রিজ চাই।
সকলে এক কণ্ঠে বলে উঠুক না আরামবাগ জেলা হোক।
আরামবাগ জেলা হোক, আরামবাগ জেলা হোক।
ধন্যবাদ। দাদা, আপনি দিদিকে দেখেছেন? কিভাবে দেখলেন? হেলিপ্যাডের কাছ থেকে?
কাছ থেকে।
ভিতরে ঢোকার অনুমতি পাননি?
সেটা চোখার চেষ্টা করিনি, করলেই হবে।
কতটা আনন্দিত আজকে?
আনন্দিত খুবই।
কোথা থেকে আসছেন?
দাস।
ভিগদাস থেকে। আপনি আরামবাগের জন্য দিদির কাছে কি আশা করছেন?
আরামবাগ জেলা হলে খুব ভালো হয়।
আরামবাগ জেলারও কি ভালো, আর কি আশা করছেন?
আর যে রাস্তায় সেতুর একটু আর ডবল সেতু হলে ভালো হয়।
রামকৃষ্ণ সেতুর পাশে আর একটা সেতু হলে ভালো হয়, তাই তো? কিন্তু দিদি তো ইতিমধ্যে আরামবাগকে মেডিকেল কলেজ দিয়েছে, রেল লাইন দিয়েছে, এরপরে এই দুটো আশা করছেন আপনারা? আপনার নাম কি?
জাহাঙ্গীর খান।
বাড়ি?
কামছে।
কামছে। ধন্যবাদ।